বিরিয়ানি রান্না করার জন্য এখানে গরুর মাংস নিয়ে নিলাম কম কম 1 কেজি। তো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। রসুন বাটা দিয়ে দিলাম এখানে 2 টেবিল চামচ, আদা বাটা দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ, বাদাম আর হচ্ছে কিশমিশ বাটা দিয়ে দিলাম হাফ টেবিল চামচ, 2টা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, টক দই দিয়ে দিলাম, উঁচা করে 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ চা চামচ গরম মশলা, এটা আমার হাতে বানানো, জায়ফল জয়িত্রী সবই আছে। এখানে বিরিয়ানি মশলা আছে, অর্ধেক আছে, অর্ধেক আমি ইউজ করেছিলাম, তো দিয়ে দিব। দিয়ে দিলাম, হাতের কাছে যা যা আছে তাই দিলাম, স্পেশাল কিছু নাই। সামান্য একটু কেওড়া জল আর গোলাপ জল দিয়ে দিলাম, হাফ কাপ তেল দিয়ে দিলাম, সাদা তেল, সামান্য একটু টেস্টিং সল্ট দিয়ে দিলাম, সামান্য একটু চিনি দিয়ে দিলাম। এখন কষলায় কষলায় ভালোভাবে মাংসটা মেখে নিতে হবে। মাখাটা যত ভালো হবে তত ভালো। আমি তারপর আধা ঘন্টা ম্যারিনেট করে রেখে দিব ঢেকে। সামান্য একটু হাতটা ধুয়ে পানিটা দিয়ে দিলাম, ব্যাস। এখন ঢেকে রেখে দিব, আধা ঘন্টা ম্যারিনেট করব। মাংসটা এখন দেখে নিব, এই যে ম্যারিনেট করা হয়ে গেছে। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, এখন মাংসটা দিয়ে দিব। বুলটা ধুয়ে এই যে পানি দিয়ে দিলাম, তেজপাতা কয়েকটা ছিঁড়ে দিয়ে দিলাম। এখানে দারচিনি একটা বড় ভেঙে দিয়ে দিলাম, ছোট এলাচ কয়েকটা, কালো গোলমরিচ আর লং দিয়ে দিলাম। এখন নেড়ে আমি ঢাকনা দিয়ে সুন্দর করে মাংসটা রান্না করে নেব। ঢাকনা দিয়ে দিলাম। চুলার আঁচটা লো এবং মাঝামাঝিতে আছে। এখন একটু নাড়া দিয়ে দিব, আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে দিব। টক দই নিয়ে আসছি, এখন একটু টক দই দিয়ে দিব। উঁচা করে 1 চামচ দিয়ে দিলাম।
আর ওই সময় টক দই ছিল না, তাই অল্প দিয়েছিলাম।
তো মাংসটা কিন্তু হয়ে গেছে প্রায়। এখন একটু ঘি দিয়ে দিব আমি, একটু ঘি দিয়ে দিলাম, এতে করে সুন্দর একটা স্মেল আসবে।
ভাতটা রান্না করার জন্য পানিটা বলক চলে আসছে, এটার মধ্যে একটু তেল দিয়ে দিছিলাম। এখন আমি ধোয়া চাউলটা দিয়ে দিব। এই যে চিনি গুঁড়া চাউল কিন্তু প্রাণের। একটু নাড়া দিয়ে দিলাম, এতে করে নিচে লাগবে না। আর শক্ত একটা ভাত রান্না করে নিব। লবণ দিয়ে দিলাম কিছুটা। মাংসটা এই ফাঁকে দেখে নিচ্ছি, আবারও নাড়া দিয়ে দিব। মাংসটা কিন্তু এই যে তেল চলে আসছে উপরে, আলহামদুলিল্লাহ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো ভাতটা কিন্তু রান্না হয়ে গেছে, এখন আমি ঢেলে নিব। একটু শক্ত শক্ত থাকা অবস্থায় নামিয়ে নিতে হবে, চালনির মধ্যে ঢেলে নিব। আমি অর্ধেকটা মাংস উঠাই নিব। যে অর্ধেক ভাত দিয়ে দিব আর অর্ধেক রেখে দিব। আবার মাংস দিয়ে দিব, পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব, আলু বুখারা দিয়ে দিব, কিশমিশ দিয়ে দিব কয়েকটা, কাঁচামরিচ দিয়ে দিলাম কয়েকটা, আলু দিয়ে দিব। আলুটা আমি জর্দার রং দিয়ে একটু তেলে একটু ভেজে নিয়েছি, হালকা একটু সিদ্ধ করে নিয়েছি আগে। এই যে বাকি ভাতটুকু দিয়ে দিব। আর তরকারিতে একটু ঘিটা একটু মোটামুটি বেশি পড়ছে, সেই জন্য আমি আর পোলাওর মধ্যে ঘিটা দিব না এখন। মিক্সড করলে এমনিতেই ঘিয়ের ফ্লেভার বের হবে। আর তেল কম খাওয়াই ভালো। এই যে সবার শেষে দুধ দিয়ে দিলাম কম কম এক কাপ। এটা হচ্ছে পাউডার দুধ, আমি গুলায় দিয়ে দিছি ঘন। এখন একটু জর্দার একটু কালার দিয়ে দিব। একটু মাঝামাঝি করে জাল করে তারপরে ঢেকে দিব। একটা মোটা একটা তাওয়া দিয়ে দিব, নিচে একদম ডিম করে দিব। পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম কিছু উপরে। তো এখন ঢেকে দিই। আমি 15 মিনিটের মতো দমে রাখবো। যে একটা তাওয়া বসায় দিলাম। এখন আমি এদিকে দিয়ে বিরিয়ানিটা এখন আমি দেখে নিব হয়ে গেছে। এই যে নাড়া দিব, নাড়া দিয়ে দেখাচ্ছি। মাশাআল্লাহ, একটু নিচ দিয়ে একটু লাগে নাই, একদম পারফেক্ট।
এখন আমি বিরিয়ানিটা বেড়ে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, একদম সফট হয়ে গেছে। বিসমিল্লাহ। মাশাআল্লাহ, এই যে আমি বেড়ে নিয়েছি বিরিয়ানিটা।
তো ঝটপট আমি কিন্তু গরুর মাংস দিয়ে বিরিয়ানিটা রান্না করে ফেললাম। একদমই হাতের কাছে যা ছিল তা দিয়েই রান্না করেছি। তো অসাধারণ একটা বিরিয়ানি, আপনারাও এইভাবে ঝটপট আমার মতো রান্না করে খাবেন। মাংসটা কিন্তু দেখতেই পাচ্ছেন, মাংসটা কিন্তু একদম সফট হয়ে গেছে। আর বিশেষ করে বিরিয়ানির মাংস যদি সফট না হয় তাহলে কিন্তু খেতে কিন্তু ভালো লাগে না। আলুটাও একদম সফট। তো সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।